আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আমাদের শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের আছে হ্যামকো কোম্পানির আপনার পিওর্স আপনার সাইন IPS। এটা কম্বো আপনার Z400। আসলে এটা লোড ক্যাপাসিটি কত সেটা আমি এখনও দেখে নাই, একজন আপনার দিয়ে গেছে, এটা বলছে সাপোর্ট দিচ্ছে না ঠিকঠাকভাবে। এটা ওয়াট আমরা দেখতে পাচ্ছি না, এটা কুলিং ফ্যানটা হয়তো একটু ডিস্টার্ব আছে, কারণ একটু নয়েজ করছে। আমরা এখানে আউটপুট সকেটটা দিয়ে রেখেছি, এখানে কোনো জায়গায় আপনার ওয়াট লেখা নেই, ঠিক আছে। এটা মেড ইন ইন্ডিয়া, এটা আপনার সাদা বডিতে করা। এখানে আমরা যদি এটা লোড টেস্ট করি যে মেশিনে আসলে কত ওয়াট, এটা আমরা প্লাগকে সুইচটা অফ করে নিলাম, আমরা পাওয়ারটা অন করে নিলাম। এটা আপনার আউটপুট আপনার আছে 220 ভোল্ট। যদি এটা লোড দিই, আমরা 200 ওয়াটই দিলাম, 200 ওয়াটই আমাদের চলে আসছে 213 ওয়াট। আমাদের আর 100 দিই 300 ওয়াট, 300 ওয়াটে আমাদের আসছে 200 ওয়াট, 200 ভোল্টে চলে আসছে, ঠিক আছে। যদি এটা 400 ওয়াটও আমরা দিই, এটা 400 ওয়াটে দেখে তা কত দূর যায়। 400 ওয়াটে আপনার পাঁচশো 184 ভোল্ট, এটা 400 ওয়াট 184। এখন ওভারলোড কতই করে এটা আমরা এখন 500 ওয়াট দিয়ে দিয়েছি, 500 ওয়াট দিয়েছি। এখন এটা ওভারলোড অর্থাৎ আমরা এই যে বিপ করছে, এটা ওভারলোড অফ হয়ে গেছে। এটা 400 ওয়াট বোঝা যাচ্ছে, 400 ওয়াট আপনার লোড ক্যাপাসিটি, 400 ওয়াট দেওয়া আছে, অর্থাৎ 400 ওয়াট লোড ক্যাপাসিটি, অর্থাৎ 300 ওয়াট 200 ওয়াট আপনার পারফেক্ট ভালোভাবে আপনার লোড নিতে পারবে, তার বেশি এই মেশিন, এই ছোটো মেশিনটা আপনার লোড নিতে পারবেন, ঠিক আছে। এটা 200 ওয়াট পর্যন্ত নিতে পারবেন। আর এটা সম্ভবত খুলে দেখিনি এটা ভিতরে কি ক্যাপাসিটি, অত সম্ভবত ইন্ডিয়ান যেহেতু সেটা আপনার এটা অ্যালুমিনিয়ামই হবে। তো এটা দেখেন যে আপনার এটা কতটা আপনার সাইন আপ হয়েও আপনার কতটা ভোল্ট ড্রপ করে এই যে ইন্ডিয়ান এই ছোটো এই মেশিনগুলো, ঠিক আছে। তো আপনারা ভেবে দেখবেন যে আপনারা আমাদের হাতে বানানো যে বাংলা মেশিন নেবেন না ইন্ডিয়ান মেশিনগুলো নেবেন।